আশা করি আজকে এবং আগামীকালকে আরো অনেক রাঘব বোয়ালের ধরা দেখতে পাবেন। শেখ হাসিনার সহযোগীদের মধ্যে অন্যতম ছিল ওবায়দুল কাদের। অনতিবিলম্বে ওবায়দুল কাদের সহ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, যারা দেশে আছে লুকায়িত পালায়িত শামীম ওসমান সহ তাদেরকে আমরা গ্রেপ্তারের দাবি জানিয়েছি। আপনার গতকালকে রাতে দেখেছেন সালমান এফ রহমান ধরা পড়েছে, আপনার আনিসুল হক ধরা পড়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, পরপর দুটি ভিডিও দেখাবো, তারপরে একটি রিপোর্ট, সেটি একটু আলোচনা করব। দেখেন প্রথম রিপোর্টটা। দর্শক দেখলেন, মনে আছে নিশ্চয়ই, খুবই সাড়া জাগানো বিষয় ছিল। হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, আন্দোলন দমাতে, জনগণকে ছত্রভঙ্গ করতে গুলি করা হয়েছে। সেই গুলিতে ছাদে থাকা শিশু, তারপরে গ্রিল ধরে দাঁড়িয়ে থাকা, জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে থাকা শিশু, তারা মারা গেছে। অন্য বয়সী মানুষও মারা গেছে। আচ্ছা, সেই যে মারা গেল, এটার ব্যাপারে তখন প্রধানমন্ত্রী কি বলেছিল, আসেন এবার একটু শুনি।
ছোট্ট ছোট শিশুরা গুলিবিদ্ধ, এই গুলিগুলি কিভাবে লাগে? তারপর মিথ্যাচার। দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা, তার গুলি লেগেছে, ফলে হেলিকপ্টার থেকে গুলি লেগেছে। আপনারা বলেন, হেলিকপ্টারের গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে? আর সেই গুলি ঢুকে কিন্তু তার দেওয়ালের থেকে ফুটে পড়বে। সেখানে তদন্তের জন্য লোক আছে, তারা দেখে সেখানে হেলিকপ্টার থেকে গুলি করলো। যখন পুলিশ আটকা পড়লো, যখন বিটিভিতে এখানে আগুন দিচ্ছে একটা পর একটা, তবে হেলিকপ্টার থেকে সেখানে পানি দিয়ে আগুন নেভাবার চেষ্টা করছে, কারণ ফায়ার ব্রিগেড যেতে পারে না। আবার সবচেয়ে আধুনিক ফায়ার ব্রিগেডের যে গাড়িগুলি সব পুড়িয়ে দিয়েছে, মানুষগুলোকে মেরে তাড়িয়ে দিয়েছে।
তখন বাধ্য হয়ে হেলিকপ্টার থেকে আমরা পানি দিয়ে সে আগুন নেভানোর চেষ্টা করলাম। সেই সময় আবার অনেক জায়গায় পুলিশ আটকা পড়লো, তার যে আগুন দিয়ে দিয়েছে, পুলিশ উপরে ছাদে বসে আছে, খবর দিলাম, আমরা হেলিকপ্টার দিয়ে তাদের উদ্ধার করলাম। শুধু পুলিশ কেন, অনেক জায়গায় বিভিন্ন বিল্ডিং এ যে সমস্ত কর্মকর্তারা আটকা পড়েছে, আমরা হেলিকপ্টার দিয়ে দিয়ে তাদেরকে উদ্ধার করি।
দর্শক শুনলেন, ঢাকার মানুষ, রাজধানীবাসী সবাই দেখলো যে সেই হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছে, সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, কাঁদানে গ্যাস নিক্ষেপ করা হয়েছে, আর পালিয়ে যাওয়া সেই শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি বলছিলেন যে হেলিকপ্টার থেকে নাকি পানি দেওয়া হয়েছে, আগুন লাগছিল সেই পানি দেওয়া হয়েছে। হেলিকপ্টার দিয়ে পানি দেয়া আজব একটা ঘটনা। হেলিকপ্টার দিয়ে সাধারণত দাহ্য কোনো, মাফ করবেন, মানে আগুন নেভানোর সেই ধরনের কিছু গ্যাস পাউডার সেগুলি নিক্ষেপ করা হয়, সেখানে নাকি পানি দেওয়া হয়। দমকলের গাড়ি কি কখনো হেলিকপ্টারে উঠতে পারে? হেলিকপ্টার কি সেই মানে ভারী ওই মানে গাড়ির মধ্যে যে পানি থাকে সেই পানি উঠানোর মতন সেই শক্তি থাকে যখন কি উড়ন্ত হেলিকপ্টার থাকে? সে কত কেজি বহন করতে পারে? সেই শেখ হাসিনা তখন তো তার মাথা নষ্ট, কারণ সে জানে যে কি পরিমাণ মানুষ হতাহত হয়েছে। ফলে বলছে হেলিকপ্টার দিয়ে নাকি গুলি করা হয়েছে, এটা কিভাবে? এটা পানি দেওয়া হয়েছে, মানুষকে উদ্ধার করা হয়েছে, পুলিশকে উদ্ধার করা হয়েছে, মানুষকে উদ্ধার করে, পুলিশকে উদ্ধারের দৃশ্য মানুষ দেখেছে, কিন্তু কোনো পাবলিক আটকা পড়ে আছে এমন পাবলিককে উদ্ধার করা হয়েছে, তখন তো পাবলিকের কাছে হেলিকপ্টার, পুলিশ এগুলি তো আতঙ্ক। আর এই গুলির দৃশ্য বহুজন মানুষ রেকর্ড করেছে এবং যখন নাকি গুলি হচ্ছে তখনই তারা চিৎকার করেছে, সেই আওয়াজগুলো এখনো সোশ্যাল মিডিয়ার যারা রেকর্ড করেছে, পরে যখন নাকি তারা সেটা সোশ্যাল মিডিয়াতে আপ করেছে তখন সেই শব্দগুলো কিন্তু শোনা গেছে যে কি করছে, গুলি গুলি করছে, চিৎকার, আতঙ্ক। আর শেখ হাসিনা 15টা বছর ধরে নানা রকম মিথ্যাচার, এই শেষ বেলাতে এসেও সেই মিথ্যাচার করছিল। নিশ্চয়ই সেটা দেখলেন যে তখন পরিস্থিতি সামলানোর জন্য সে বিভিন্ন জায়গায় যাচ্ছে, কান্নার অভিনয় করছে আর বলছে যে না, শিশুরা কিভাবে মানে গুলি করবে। আজকে সেই হাইকোর্ট কি বলছে, যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে ও নির্দেশ দিয়েছে তারা সবাই অপরাধী। হাইকোর্টে বিষয়টি উত্থাপিত হয়েছে। 9টা শিশু মারা গেছে সেই ব্যাপারে হাইকোর্টে রিট করা হয়েছে এবং এই ব্যাপারে আইনগত পদক্ষেপ নেওয়া হবে।
যাই হোক, হাইকোর্টের খবর হচ্ছে এই যে যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে ও নির্দেশ দিয়েছে তারা সবাই অপরাধী। বলা যায় আমরা যারা এই সিস্টেমের সঙ্গে ছিলাম তারা সবাই অপরাধী। আজ বুধবার কোটা আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে করা গুলির বিষয়ে রিট শুনানিতে এমন মন্তব্য করেন বিচারপতি শেখ হাসান আরিফের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ। হাইকোর্ট আরও জানান, বিচার বিভাগীয় তদন্ত কমিশনের প্রজ্ঞাপনে আন্দোলনকারীদের দোষী করা হয়েছে। এই বিষয়ে তদন্ত চেয়ে করা রিটের আদেশ আগামীকাল বৃহস্পতিবার ধার্য করেছে আদালত। কালকে হচ্ছে এই রিটের বিষয়ে ফয়সলা হবে। এর আগে অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার রিটটি দায়ের করলে শুনানি শোনার জন্য আজকের দিন ধার্য করেন হাইকোর্ট। রিটে নিহত 9 শিশুর বিষয়ে তদন্তের পাশাপাশি প্রত্যেক পরিবারকে 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হয়, যে 9টা শিশু মারা গেছে। সেই সঙ্গে পরবর্তীতে যদি অন্য কোনো শিশু মৃত্যুর সন্ধান পাওয়া যায় তবে তাকেও ওই ক্ষতিপূরণের আওতাভুক্ত করা হবে। অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার গত 1 আগস্ট বিভিন্ন পত্রপত্রিকার অংশবিশেষ সংগ্রহ করে রিটটি দাখিল করেন। 3 সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন চেয়ে দাখিল করা রিটটি 4 আগস্ট বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি SM Masud Hossain দোলনের বেঞ্চে উত্থাপন করা হলে তারা শুনানি গ্রহণ করতে অস্বীকৃতি জানান। এ সময় বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি বলেছিলেন, রাজনৈতিক ইস্যু রাজপথে সেটেল হওয়া উচিত। চিন্তা করেন এই মৃত্যুর ঘটনা, আর তারা বলছে এটা রাজনৈতিক ইস্যু, রাজপথে সেটেল হওয়া উচিত। এই ছিল বিচারপতি শেখ হাসিনার। পরে সেই বেঞ্চ শুরু হলে বিক্ষোভকারীদের লক্ষ্য করে পুলিশের সরাসরি গুলি বন্ধে রিটের লক্ষ্য করে পুলিশের সরাসরি গুলি বন্ধে রিটের শুনানি হয়, যা পরে খারিজ করা হয়েছিল। দর্শক মনে আছে নিশ্চয়ই। তো যাই হোক, এখন এটি নিশ্চয়ই আগামীকাল জানা যাবে এই রিটের বিষয়টি কি হয় শেষ পর্যন্ত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।